হুজুরের বউ মরলে মিলাদ দেয় না, ডাক্তারের বউয়ের সিজার লাগে না, আর একটা গণক বা জ্যোতিষী তার ভাগ্যের এনাও পরিবর্তন করতে পারে না। আবার পীর মাজারের টাকা দিবে? কখনো মাজারের টাকা দেয় না। এ কথাগুলো যেমন হাড়ে হাড়ে সত্যি, তুমি মিলে লিও। তেমনি আবার ঘরামির ঘরে চাল থাকে না, আবার তাঁতির বউয়ের কাপড় থাকে না। কি আজব দুনিয়া! আমার বাড়ি আবার পদ্মা নদীর ধারে। তো বিকেলে পদ্মার পাড়ে বেড়াতে গেলে ফুচকা চটপটির যে বাহার বাবা, দেখে আবার খুবই খাইতে মন গেল। তো তাড়াতাড়ি করে আবার বাড়ি চলে আনু। ধুর তুরে, ওগুলো বানানা খাবো না, আমি নিজেই আজকে বানায় খাবো, দেখি তো অমনি করে বানানা পারি কিনা। তো তাই কিনে দেখেন আটার সাথে সুজি, তারপরে তেল, তারপরে একনা কালো জিরে সুন্দর করে ময়ান করে হাত দিয়ে মিশাই লিনু, তারপরে গরম পানি দিয়ে এরকম করে একটা ডো তৈরি করে লিত্তি। মেলা মাখা লাগবে, হাত বেদনা হয়ে গেছে বাবা, কিনা খাই ভালো পারবো না এত কষ্ট করতে। তারপরে আবার ধৈর্য দেখেন এম করে মেখে মেখে সুন্দর করে সানে সানে সুন্দর করে একটা লই করে লিনু। এই লইয়ের আবার দুটো রুটি করা লাগবে। ও, এর মধ্যে আবার লবণ দিছি, এটা আবার ভুলে গেছি বলতে, না হলে আবার কিছু কিছু পাবলিক বলবে নি, আপনি আবার লবণ ছাড়া কি এগুলান খান নাকি? আরে বাবা, লবণ ছাড়া কোনোদিন খাওয়া যায়? আমিও তো মানুষ, আমি কি উঠে আলছি এই চীন দেশের থেকে না ভিন দেশের থেকে? তো দেখেন সুন্দর করে দুটো রুটি করে লিত্তি, রুটি ওসে করা যাচ্ছে, খালি বেলুনের সাথে লেগে আসিতে, খালি বেলুনের সাথে লেগে আসিতে। তো এরকম করে দুটা রুটি করে আবার দেখেন জোড়া লাগে, আবার বেলা লাগবে। তো দেখেন এরকম করে কষ্ট করে এনা করে বেলা লিত্তি, লিয়ে এখন ওই কুকি কাটার দিয়ে গোল গোল করে কাটে লওয়া লাগবে। কুকি কাটার মানে বুঝেন? ওই যে আমার মায়েরা কুশলি পিঠা আবার পুলি পিঠা বানাচ্ছিল যে এটা দিয়ে কাটে কাটে, আবার গিলেস দিয়ে কাটলেও হয়, ছোট গিলেস থাকলেও হয়। তো দেখেন আমি এমন করে কাটে লিত্তি, কাটতে হেভি লাগে, ছোট নিয়ে আমি এই জিনিস হেভি পারি। আমার মা যখন পিঠে বানাচ্ছিল, আম্মা আমি এমন করে কাটবো, তা আম্মা আবার কাটতে দিচ্ছিল। এখন কাটে লওয়ার পর এক না শুকান লাগবে, আরো বেশি ভালো করে শুকাইলে ভালো হয়। তা আমার তো অত সময় নাই, খাবার মন চাইতে, তা আমি অমনি সয়াবিন তেলের মধ্যে দেখেন এরকম করে ভেজে লিত্তি, সে হেভি সুন্দর মোটা মোটা হতে আর এত সুন্দর ফুলিতে, দেখেরই মন চাইতে। তো দেখেন দেখেন সুন্দর করে এরকম করে ভেজে লিত্তি। এখন ভাজা নিলে হবে, এর মধ্যে কত মাল মশলা লাগবে বাবা। তো এখন শুকনা মরিচ মচমচে করে ভাজে লিনু, আর এদিকে এনা তেঁতুল ভিজা থুনু, তেঁতুল ভিজা থুয়ে এক না লরম লরম গাদ বাইর করে লওয়া লাগবে। ওই তেঁতুলের টক বানাবো না, আরে তেঁতুলের টক না হলে কোনোদিন ফুচকা চটপটি জমে? এ দেখেন এদিকে ধনেপাতা আমার কাটা হয়ে গেল, এখন পেঁয়াজ কাটে লিব, আর কাটে লিব হচ্ছে শসা। আমার মনে হয় যত দুনিয়ার বিটি ছাওয়াল আছে সবেক যদি বলা হয় তোর কি খাইতে ভাল লাগে, সবে একটাই উত্তর দিবে, আমার ফুচকা ভাল লাগে।
ফুচকাটা যখন তৈয়ার করে লিয়ে মুখের মধ্যে বিটি চাউল হা করে গোটাই মুখের মধ্যে ঢুকে দেয় আর খায়, আর ঝাল ঝাল পানি দাও, স্টাইল করে কথা কয়। আর ওই পদ্মার ধারেতে সব খায়, দেখতে ভালোই লাগে। আপনারা আবার মনে করেন না যে পদ্মার ধারে তো আপনি এগুলা দেখতে যান নাকি? আরে বাবা, আমি কি মেয়ে মানুষ লা? আমি কি আর ফুচকা পছন্দ করি না? আমার কি ওই বয়স ছিল লা? আমি কি আর প্রেম করিনি? তো যাই হোক, এ দেখেন এরকম করে আমি ধনে পাতা, পেঁয়াজ আর এ দেখেন শসা এরকম করে কুচি কুচি করে কাটে লিত্তি। এবার পেঁয়াজগুলো মরিচ দিয়ে আর ভর্তা যেমনি করে আমরা করি, ওই ভর্তা করে লিব। পেঁয়াজ, শুকনা মরিচ, তেল, লবণ দিয়ে সুন্দর করে আলুর ভর্তা করে লিব। পয়লায় দেখান না যে প্রেশারের মধ্যে আলু সিদ্ধ, তা আলু সিদ্ধ এতক্ষণ হয়ে গেছে। দেখেন আলুগুলো সিলাওলা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ভর্তা করে লিব। আলু সানা বা ভর্তা যেটাই বলেন, আমার আবার এটাও খুব পছন্দ। আমি গরম আলেই পন্তা ভাত দিয়ে আলু সানা খাবই। এদিকে তেঁতুল ভিজে থুসলু, তেঁতুলগুলো এরকম সুন্দর গা ধুয়ালছে। এখন এই তেঁতুলের টক করে নিব। ফুচকা মানেই তো তেঁতুলের টক, আর এই টকটা যদি ভালো না হয় পুরা ফুচকাই গেল গা। তো দেখেন সুন্দর করে আমি তেঁতুলের টকটা বানাই নিব। পয়লা দিয়ে লিনু লবণ, তারপর দিয়ে লিব চিনি, তারপর দিয়ে লিব ভাজা জিরের গুঁড়ে। আর ঝাল যেমন খাবো, একটু শুকনা মরিচ আমি ভাজা লিছি, এভাবে আমি গুঁড়ে করে হাত দিয়ে দিব এর মধ্যে। ফুচকা না ঝাল ঝাল হলেই ভালো হয়, মুখে দিয়ে না পানি পানি না করলে কি জমে বলেন? তো দেখেন টক করা হয়ে গেল, এখন আমি ফুচকা বানা লিব। এদিকে লিয়ে লিছি ফুচকা, তেঁতুলের টক, আলুর ভর্তা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, শসা, ডিম সিদ্ধ কুচি। তো এখন আমি সবগুলো ফুচকার মধ্যে এরকম করে ভরে ভরে টক দিয়ে দিয়ে খাবো। তো দেখেন আপনারা আবার মন যাচ্ছে কিনা জানি না, আমার মনে হয় যত মানুষ এটা দেখবে সবার জিভ দিয়ে দিয়ে পানি পড়বে। তো জিভে দিয়ে পানি পড়লে হবে না, বানায় খাও।